আসসালামু আলাইকুম। মসজিদুল আকসায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা যেন দিন দিন বেড়ে চলেছে। শিশু, কিশোর, বয়োবৃদ্ধা, নারী, পুরুষ কোনো ভেদাভেদ না করে যখন তারা নির্মমভাবে এই নিয়মিত অত্যাচারে লিপ্ত, ঠিক এমন সময় গত মঙ্গলবার যখন ইসরায়েলি আকাশে ইরানের হামলার সাইরেন বেজে উঠল, ইরানের মিসাইলগুলো যখন মসজিদে আকসার উপর দিয়ে অতিক্রম করছিল, তখন এই নিষ্ঠুর ইহুদিগুলো এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করলো। এই দৃশ্যটা দেখার পরে কেমন যেন মনে হলো এটা যেন সেই মুসলিমদের বর্ণিত মহাবিজয়ের দিন, যেখানে বর্ণিত আছে মুসলিমদের এই প্রার্থনাগার কোনো এক বাহিনী ইহুদিদের হাত থেকে ছিনিয়ে নিয়ে তা বিজয় করবেন। এমন সময় ইহুদিরা দিক বিদিক ছোটাছুটি করবে, এদিক সেদিক লুকায়ে যাবে। আর সেই সময়ে নাকি যদি কোনো গাছের পিছে কোনো ইহুদি লুকায়, সেই গাছ নাকি বলে দিবে আমার পিছনে এক ইহুদি আছে, তখন মুসলিম বাহিনী তাকে এসে হত্যা করবে। আল্লাহু আকবার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।